পিরোজপুর জেলা জামায়াতে ইসলামীর ইউনিয়ন ও পৌরসভার দায়িত্বশীলদের শিক্ষা শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সকালে শহরের আল্লামা সাইদী ফাউন্ডেশন সভাকক্ষে এ শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়। পিরোজপুর জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ তাফাজ্জল হোসেন ফরিদের সভাপতিত্বে ও সেক্রেটারি অধ্যক্ষ জহিরুল হকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। আরও উপস্থিত ছিলেন জেলা নায়েবে আমির মাওলানা আব্দুর রব, জেলা সহকারী সেক্রেটারি শেখ আব্দুর রাজ্জাক, সদর উপজেলা আমির মাওলানা সিদ্দিকুর রহমান প্রমুখ। এ সময় প্রধান অতিথি মাওলানা আব্দুল হালিম বলেন,
বাংলাদেশে আঠারো কোটি মানুষকে যদি নিরাপত্তা দিতে হয়, প্রিয় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে হয়, আমাদের সকলের প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্য। বিভাজন বিভক্তির রাজনীতি নয়, বিভক্তি এবং বিভাজনের রাজনীতি নয়। গত তিপ্পান্ন বছরে আমরা দেখেছি আওয়ামী লীগ এবং তাদের দোসর পর্যায়ে যেসব দল আছে, স্বাধীনতার পক্ষ বিপক্ষ, মৌলবাদ, ধর্মান্ধতা, এই জাতীয় কিছু তকমা দিয়ে জঙ্গি এই দেশের ইসলাম প্রিয় জনতা, আলেম ওলামা এবং ইসলামিক শক্তিকে রাষ্ট্রের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা চালিয়েছে। কিন্তু জুলাইয়ের গণ অভ্যুত্থানের ছাত্র জনতার স্লোগানে এটা মান করে দিয়েছে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশি, আমরা কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান হইতে পারে, কিন্তু আমরা সাড়ে চুয়ান্ন হাজার বর্গ মাইলের এই সীমানার মানুষ, নাগরিক। আমাদের পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, আমরা এই দেশের গর্বিত নাগরিক। তাহলে আপনার স্বাধীনতার পক্ষ বিপক্ষ, ধর্মান্ধতা, মৌলবাদ, এইসব কথা বলে বিভক্তি রেখা টেনে আনলে মূলত এটা সমাজের ক্ষতি, রাষ্ট্রের ক্ষতি। আমরা বলেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে এই দেশের সংখ্যাগুরু সংখ্যালঘু বলতে কিছু নাই, সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কিছু নাই, এই দেশে সবাই নাগরিক। আমরা যারা মুসলমান আমরা গর্বিত।
আমরা আমাদের ইমান দীপ্ত চেতনা নিয়ে বাঁচব, মরব, জান্নাতে যাব। আর যারা আছেন অন্যান্য ধর্মে, তারাও তাদের ধর্মীয় বিধান পালন করবে, কিন্তু রাজনৈতিক স্বার্থে গোষ্ঠী তন্ত্র ব্যবহার করে অনেকে বলে যে।
হয়ে দেব এবং প্রয়োজনীয় এখান থেকে বিষয়গুলো আপনাদের মনে এবং মগজে।